নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি মিষ্টির রেসিপি। আমি আপনাদের করে দেখাবো বিউলির ডালের রসবড়া। খুব সহজ এবং সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই মিষ্টিটি বানানো যায়।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটি বানালাম। বিউলির ডালের রসবড়া বানানোর জন্য আমি দুশো গ্রাম বিউলির ডাল ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, সারা রাত ভেজানোর ফলে ডাল একদম ফুলে উঠেছে কিছুটা আর নরম হয়ে খুব ভালোভাবে ভিজেও গেছে। আমি এবার এই ডালটা খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। ডাল খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ডাল বাটাটা কিন্তু খুব পাতলা হবে না। ডালটা বাটার জন্য যেটুখানি জল না দিলে না সেইরকম পরিমাণ জল দিয়ে এরমভাবে বেটে নেব। বাটার পর দেখুন ডালটা বেশ ঘন থকথকে রয়েছে। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালের ফেটানোটা যত ভালো হবে আমাদের রসবড়াগুলো ততই স্পঞ্জি হবে আর ভেতরটা একদম তুলতুলে নরম হবে। ডালটাকে সবসময় একদিকেই ঘোরাতে হবে, ক্লকওয়াইজই ঘোরাতে পারেন এইভাবে। খুব ভালো করে ডাল ফেটাতে হবে। ডাল খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখুন, ডাল খুব ভালো ফেটানো হলে একদম ক্রিমের মতো তুলতুলে হয়ে গেছে, আগের মতো টাইট ভাবটা নেই। এরপরও আমরা বুঝবো কি করে যে ডালটা খুব ভালো ফেটানো হয়েছে, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডালটা ভালোভাবে ফেটানো হয়েছে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য
আপনি সব খুলে বলুন।
আমি একটা বাটিতে করে জল নিয়েছি। জলের মধ্যে আমি একটা বড়ার আকারে ডাল দিয়ে দেব। যদি ডালটা ভেসে ওঠে তাহলে বুঝবেন আমাদের ডাল ফেটানো রেডি। দেখুন, আমাদের ডালের যে বড়ার মতো জলের মধ্যে দিয়েছিলাম সেটা ভেসে উঠেছে। তাহলে আমাদের ডাল রেডি বড়া ভাজার জন্য। ডাল ফেটিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। সেই ফাঁকে আমি রসবড়ার রসটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়ার মধ্যে আমি দেড় লিটার পরিমাণ জল নিয়েছি। জলের মধ্যে আমি মিশিয়ে দেব তিনশো গ্রাম পরিমাণ চিনি।
চিনি জলের সঙ্গে গুলে গেছে, খুব ভালো করে ফুটিয়ে নেব। একটা পাতলা রস তৈরি হবে। রসটা একটু বেশি করেই তৈরি করতে হবে, কারণ ডালের বড়াটা এর মধ্যে ডুববে। রস যত ভালো পাবে বড়াগুলো তত তুলতুলে হবে আর ফুলবে, তাই একটু বেশি করেই রসটা করতে হবে। রসটা খুব বেশি ঘন হবে না, পাতলা হবে। আমি দশ মিনিট ধরে ফুটিয়ে এই রসটা তৈরি করে নেব। রস বড়ার রস তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
Good, very good.
এবার বড়াগুলো ভাজবো, তার জন্য আমি কড়া বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। একটু বেশি করেই তেল দিতে হবে, কারণ বড়াগুলো ডুবো তেলে ভাজা হবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তারপরে আমি ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। যদি বেশি হাই হিটে করা হয় তাহলে বড়ার ওপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই একটু খেয়াল রাখতে হবে। একটু হালকা আঁচে ধৈর্য ধরে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলোকে এক এক করে উল্টে দিতে হবে। বড়াগুলো খুব বড় বা খুব ছোট কোনো সাইজই করিনি, যা সাইজ দেখছেন এটা মিডিয়াম সাইজ, আর রসে ডোবার পর এটা আরেকটু বড় হয়ে যাবে। হালকা গোল্ডেন ব্রাউন করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো এক এক করে তুলে নেব। এই যে রস ফুটিয়ে রেখেছি সেটা এখনো গরম আছে। এই গরম রসের মধ্যেই আমি একদম গরম গরম বড়াগুলো ভেজে তুলেছি, সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এইভাবে সব বড়াগুলোকে ভেজে রসের মধ্যে ডুবিয়ে দেব। সবকটা বড়া ভাজা হয়ে গেছে, আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। লাস্ট যে বড়াগুলো ভেজেছি সেগুলো হচ্ছে এটা। একটু ছড়ানো জায়গার মধ্যে বড়াগুলোকে রসের মধ্যে ডোবাতে হবে, যাতে সব বড়াগুলোই রসের মধ্যে ভালোভাবে ডুবে থাকতে পারে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো দু ঘন্টা, তারপর দেখব কেমন অবস্থায় রয়েছে। দু ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলছি। দেখুন রস বড়াগুলো বড়াগুলো আগের থেকে আরো বড় হয়ে গেছে, ওর মধ্যে রস ঢুকে ফুলে উঠেছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই বাড়িতে একবার এইভাবে রসবড়া বানাবেন। আর যারা এখনও আমার চ্যানেল জাস্ট যাবো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেল জাস্ট যাবো সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে ওকে।
আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন রসবড়াগুলো কত নরম তুলতুলে হয়েছে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, নমস্কার।